मार में कासा इतना रुपया যাচ্ছে না কেন?
এখানে কই
আছে, তারপরে আসা ইয়া করমু, মাছ ধরমু।
নিয়ে আসলে ভাত উঠি মাছটা ধরো।
পানি থাকবে না রে,
আজান দিয়ে গেলে তোমার আজান, আমরা আজ আমাকে লেওয়া ধরা হলে আমরা চলে যাচ্ছি।
হুম।
ওর আমার দুই
দেন একবার ইয়ে করে সুন্দর করে বাইর করে একবারে বক্সা
হাল হলে হয়, গাবলা দেয়।
হ্যাঁ, আপনার এটা তো আবার থাল না, ভুল আছে আমার এইবার।
কি করবো, এটা মারা দিন।
মাছ মাছ
আমাকে দেখো, দুই গর্তের থেকেই, দুই গর্তের থেকে আমাকে তে হয়ে গেল। বুঝছো ভাই, দুই গর্ত থেকে আমাকে তে হয়ে গেল। তুমি ওই গর্তে আর আমি এই দুই গর্ত।
পার গরজ যে এমন সিস্টেমে হারি করেছে, মাথা নষ্ট করে দিছে।
ভালো যদি পাও, ভালো যদি পাও দিনে। মাল সব নিচ্ছে মাল।
তোমার কাছে যা আছে আমার কাছে নাই যে।
এগুলো গাবলা লেও, এক গাবলা আর গাবলাতে চাপা দেও।
কাদা আছে কি মাছ ধরছে আবার কই বলে ধরা যাবে না।
ওগুলা থাকতেই পারে, ওগুলা কাদো ধোয়া যাবে না। তুমি তাহলে দিয়ে দাও।
তুই তাহলে বস, কাল থেকে ছেড়ে দেবো।
ফেসাল পারে।
মোটা কাদা তো সমস্যা হবে।
যাই ভাত খালি তার ভাত খাবার দিতে না। একটু ফুটা দিতে।
খালি দু একজন দেরি হোক, তত অসুবিধা নেই।
থাম থাম।
আর একটা তুলি।